আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে আশা করছি যে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে ঋতুস্রাব বা মাসিকের সময় তলপেটে যে ব্যথা বা তীব্র ব্যথা থাকে, সেই ব্যথা আমরা কিভাবে নিরাময় করতে পারি সেই সম্পর্কিত আলোচনা করব। তো আসলে মিনসে ব্যথা থাকতে পারে, কিছুটা স্বাভাবিক ব্যথা থাকে, সহ্যকর ব্যথা থাকে, সেটাকে আমরা স্বাভাবিক পর্যায় হিসেবে আমরা ধরতে পারি। কিন্তু ব্যথার মাত্রাটা যদি অসহ্য ব্যথা হয়, দেখা যায় যে আপনার দীর্ঘ সময় ঋতুস্রাবটা বন্ধ হয়ে থাকার কারণে পরবর্তীতে অতিরিক্ত ঋতুস্রাব হচ্ছে, এই অবস্থায় যদি খুবই অসহ্যকর ব্যথা থাকে বা তীব্র ব্যথা থাকে, এটা খুবই যন্ত্রণাকর একটা পীড়া। তো এই পীড়াটাকে আমরা যে অবস্থায় বলছি যে পেইনফুল মিন্স, তো পেইনফুল মিন্স বা dysmenorrhea, dysmenorrhea তো এটা মূলত আমরা বাধক বলি, যে বাধক বা রজকষ্ট বলি। তো এই ব্যথাটাকে আমি বলবো আপনি যত ওষুধে খান, দেখা যাচ্ছে যে খুব দ্রুত সময় যদি আপনি নিরাময় হচ্ছে না বা রিলিফ পাচ্ছেন না, তো এক্ষেত্রে আমি বলতে পারি যে আপনি বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে যদি এই লক্ষণ মিলিয়ে এখান থেকে যদি আমি চারটা ওষুধ এখানে নির্বাচন করেছি, এই চারটা থেকে যথাযথ একটা ওষুধ যদি নির্বাচন করি, যদি আপনাকে রুগীকে যদি সেবন করতে দেন বা আপনারা যদি খান, হান্ড্রেড পারসেন্ট বলা যায় যে আপনি নিরাময় লাভ করবেন। তো চলেন আজকে আলোচনা খুব বেশি বড় না করে মূল মেডিসিন সম্পর্কে আমরা জানি। প্রথমে আমি যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে পালসেটিলা। তো পালসেটিলাটা মূলত হচ্ছে একটা গরম কাতর মেডিসিন এবং এটাকে বলে যে মহিলা বা যুবতী যারা আছে তাদের একটা ঔষধ হিসেবে আমরা হোমিও ডাক্তার যারা আছে তারা এটাকে আমরা চিহ্নিত করি। অর্থাৎ এই পালসেটিলার যে আছে তার ঋতুস্রাবকালে অল্প অল্প ছিট ছিট তার কি হয়, স্রাব থাকে, কোমরে, তলপেটে এবং পেটে কেটে ফেলার মতো তীব্র এক ধরনের সুচবিদ্ধ বা কেটে ফেলার মতো এক ধরনের ব্যথা থাকে। এই ব্যথায় রোগী যদি অস্থির হয়ে পড়ে, তো এক্ষেত্রে এটা হচ্ছে মহৎ একটা ঔষধ হচ্ছে এই পালসেটিলা। এবং পালসেটিলার রোগীটা যদি আমরা দেখি, তার আচরণগত দিকটা সে অনেকটা নম্র প্রকৃতির এবং আবেগপ্রবল হয় এবং চোখ থেকে দেখা যায় যে সহজেই অশ্রু স্রাব হয় বা আবেগের কান্না চলে আসে, অভিমানী এবং পিপাসাহীন যদি থাকে এই যুবতীদের ক্ষেত্রে এটা হচ্ছে একটা উত্তম ওষুধ। এবং অগ্নিমান্দ থাকে, মাথা ঘোরা এবং শীতবোধ থাকে এবং দেখা যায় যে ব্যথা বা যন্ত্রণাটা যত বেশি হয় শীত ভাবটাও তার তত বেশি প্রকাশ পায়। এবং ঋতু প্রকাশের পূর্বে তলপেটে ব্যথা থাকে, অর্থাৎ মাসিকটা যখন শুরু হবে এর আগে তলপেটে তীব্র ব্যথা, আগ থেকেই উনি ব্যথাটা উপলব্ধি করতে পারে, পরবর্তীতে ঋতু চলাকালীন সময়ে এই ব্যথাটা থাকে। তো এই অবস্থায় হচ্ছে পালসেটিলাটা হচ্ছে বেস্ট মেডিসিন। এবং পালসেটিলা রোগীটা দেখা যায় যে খোলা বাতাসটা পছন্দ করে, খোলা বাতাসে থাকা অবস্থায় তার ভালো লাগে। তো এই হচ্ছে পালসেটিলা রোগী। তো আমরা এই পালসেটিলার ক্ষেত্রে প্রথমে যে আমরা যে ওষুধটাকে আমরা চিহ্নিত করি সেটা বলছি হচ্ছে কি মাদার টিংচার। তো মাদার টিংচারটা পাঁচ থেকে দশ ফোঁটা মাত্রায় আপনি এটা দিতে পারেন। আবার যদি সিক্স অথবা আপনি থার্টি শক্তি বা তিরিশ শক্তির ওষুধ যদি নেন, তাকে এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ জলে মিশিয়ে, উভয় ঔষধেই আধা কাপ জলে মিশিয়ে এক ঘন্টা বা দুই ঘন্টা অন্তর অন্তর সেবন করতে দিলে দেখা যায় যে খুব তাড়াতাড়ি রোগী নিরাময় লাভ করে এবং স্থায়ীভাবে নিরাময় লাভ করে। দ্বিতীয় যে মেডিসিনটা এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে কলোফাইলাম। তো কলোফাইলামটা মূলত একটা শীতকাতর একটা মেডিসিন। তো আর এই কলোফাইলামের ক্ষেত্রে আমরা যে দেখি যে ঋতু শুলেই হোক বা মাসিকের ব্যথাই হোক বা অন্য কোনো ব্যথাই হোক, সেটা যদি থেমে থেমে হয়, অর্থাৎ থেমে থেমে এই অল্প এ আছে আবার হচ্ছে, এই অবস্থায় যদি থেমে থেমে হয়, তো নিচের দিক থেকে যদি আবার চাপ দেয়, অর্থাৎ তার ব্যথাটা তলপেট থেকে বা পেট থেকে নিম্ন উদর থেকে যদি দেখা যায় যে নিচ দিকে চাপ দেয়, অর্থাৎ কোমর থেকে যদি পিউবিস পর্যন্ত সবিরাম ব্যথার প্রধান ঔষধ হচ্ছে এই কলোফাইলাম। এবং আপেক্ষিক এবং তীব্র ব্যথা যা শরীরে সব দিকে ঘুরে বেড়ায়, ব্যথাটা তার সঞ্চারিত হয়, এক জায়গায় থাকে না, শরীরের সমস্ত জায়গায় ব্যথাটা ছড়িয়ে পড়ে, এটা হচ্ছে কলোফাইলামের আরেকটা লক্ষণ। এবং সেই সাথে ব্যথা থেমে থেমে হলে এটা হচ্ছে একটা অব্যর্থ ওষুধ। আগেই বলেছি যে ব্যথাটা থেমে থেমে হয়, অর্থাৎ ব্যথাটা যদি থেমে থেমে হয় এক্ষেত্রে এটা হচ্ছে একটা অব্যর্থ ওষুধ। এবং তার যদি জিভটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে জিহ্বা এবং ঠোঁটের উপরে দুধের স্বর স্বরের মতো, মানে হোয়াইট এক ধরনের কোট থাকে, পুরো ক্ষত থাকে এবং এক ধরনের আলসার থাকে, এই ধরনের আলসারের উপরে কি ধরনের এক ধরনের সাদা প্রলেপ থাকে। এই অবস্থা যদি থাকে আমরা কলোফাইলামটা বিবেচনা করতে পারি। তো কলোফাইলামটা আমরা মাদার টিংচার শক্তিটাই ব্যবহারের পক্ষপাতী এবং এটাই দ্রুত কাজ করে। আপনি মাদার টিংচার যেটাকে আমরা কিউ এর মাধ্যমে প্রকাশ করি, সেটা হচ্ছে পাঁচ থেকে দশ ফোঁটা মাত্রায় আধা কাপ জলে, ঠান্ডা জলে মিশিয়ে তিরিশ মিনিট থেকে আধা ঘন্টা পর পর খেতে দিলে দেখা যায় যে, বা আপনি যদি সেবন করেন অল্প ঘন্টা বা এক ঘন্টার ভিতরে আপনি নিরাময় লাভ করবেন।
সর্বশেষ না তিন নাম্বার যে মেডিসিনটা এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে যে একটা আনকমন একটা মেডিসিন। সচরাচর সাধারণত আমরা হোমিও ডাক্তার যারা আছি খুব একটা ব্যবহার করি না। তো এই বাধক বেদনার ক্ষেত্রে এই ঔষধটা হচ্ছে সবচাইতে কমন এবং একটা সর্ব উৎকৃষ্ট ঔষধ হচ্ছে এই জ্যান্থোজাইলাম। তো এই জ্যান্থোজাইলামটা হচ্ছে যে মূলত মাদার টিংচারটাই আমরা ব্যবহার করি। তো জ্যান্থোজাইলামটা হচ্ছে ঋতুস্রাবের সময় জরায়ু এবং ডিম্বাশয়ে যদি তীব্র ব্যথা থাকে, অর্থাৎ মাসিক চলা অবস্থায় বা ঋতুস্রাবের সময় যদি জরায়ু এবং ডিম্বাশয়ের যদি ব্যথা হয়, তো ওভারিতে যদি ব্যথা থাকে, ব্যথা তলপেট থেকে কুস্কি পর্যন্ত যদি পরিচালিত হয়, ব্যথাটা তলপেট থেকে কুস্কি পর্যন্ত পরিচালিত হয়, এমন লক্ষণে এটা হচ্ছে কি উৎকৃষ্ট ঔষধ। এবং স্রাবটা হয় অধিক, গাঢ় কালো বর্ণ, কোনো সময় অল্প, সেই যে কোনো সময় অল্প এবং সেই পেটে ভীষণ ব্যথায় রোগী কি অস্থির হয়ে পড়ে, এই একটা লক্ষণ হচ্ছে। স্রাবটা অধিকও হতে পারে, কোনো কোনো সময় অল্প হয় এবং গাঢ় হয়, এবং এই ব্যথাতে কি করে রোগী অস্থির হয়ে পড়ে। এবং রোগীর যদি মানসিক সিমটমটা যদি আমরা নেই বা মেন্টাল সিমটমটা যদি আমরা দেখি, সে হচ্ছে একটা ভীত প্রকৃতির এবং সে হচ্ছে অবসাদগ্রস্ত পূর্ণ বা অবসাদপূর্ণ এক ধরনের রোগী থাকে এবং ঘুমটা তার কম হয়। এই জ্যান্থোক্সাইলামের রোগীটা ঘুম খুবই কম হয় এবং সে স্বপ্নে দেখা যায় যে উড়ে যাওয়া বা উঠতেছে পরে মানে বেড়াইতেছে, এই ধরনের স্বপ্ন সে দেখে। তো এটাও আমরা মাদার টিংচারটা অথবা অনেক শক্তি আপনি চার থেকে বা পাঁচ থেকে আট ফোঁটা মাত্রায় আধা কাপ উষ্ণ জল অর্থাৎ গরম জলে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা অন্তর অন্তর সেবন সেবন করেন, তাহলে খুব দ্রুত সময়ে আপনি নিরাময় লাভ করবেন। সর্বশেষ যে মেডিসিনটা এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে সিমিসিফিউগা। তো সিমিসিফিউগা রেসিমোসা আমরা যেটাকে বলি পূর্ণ নাম, তো এই সিমিসিফি সিমিসিফিউগা রেসিমোসা যেটা আছে সেটা হচ্ছে কোমরে এবং পিঠে যদি ব্যথা থাকে এবং ঋতু সময়ে মূর্ছাসহ অর্থাৎ মূর্ছাসহ ব্যথাতে যদি এটা উপকারী, অর্থাৎ তার কোমরে এবং পিঠে ব্যথা থাকে ঋতুস্রাবের সময় এবং মূর্ছা এক ধরনের ভাব থাকে, এই ভাব থাকা অবস্থায় এটা হচ্ছে কি উপকারী ওষুধ। এবং জরায়ু প্রদেশে ব্যথা পেটের এক দিক থেকে অন্য দিকে বিস্তৃত হয়, অর্থাৎ এক দিক থেকে অন্য দিকে ব্যথাটা তার বিস্তৃত হয় বা ছড়িয়ে যায়। তো যন্ত্রণার এ পাশ ও পাশ করতে থাকে রোগী, দেখা যায় যন্ত্রণায় একবার এই পাশ আরেকবার ওই পাশ, এভাবে সে ছটফট করতে থাকে এবং প্রসব বেদনার মতো তার ব্যথাটা মনে হয় যে প্রসব বেদনার মতো ব্যথা, মনে হয় যেন সমস্ত নারী বুড়ি যোনিপথ দিয়ে বের বের হয়ে যাচ্ছে বা বের হয়ে যাবে। এই ধরনের যদি পরিস্থিতি হয় তো আমরা সিমিসিফিউগা আমরা এটা ব্যবহার করতে পারি। তো এই সিমিসিফিউগাটা সিক্স এবং থার্টি পটেন্সি ওষুধটা এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ ঠান্ডা জলে মিশিয়ে দুই থেকে এক ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে, তাতে দ্রুত নিরাময় লাভ করা যায়। তো এই হচ্ছে আজকে আলোচনার বিষয়বস্তু। তো আমি আমি বলবো যে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে বলবো যে অন্যকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।